হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে ফুলকপি দিয়ে ডিম রান্না করব। চলো রান্নাটা শুরু করি। তার জন্য আমি ডিমটা আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের মধ্যে এবার নুন হলুদ দিয়ে দেবো। এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটাও ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটাকেও ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি ফুলকপিতে, দিয়ে ভেজে নেব লাল লাল করে। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে আমি শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভেজে নেব। আর কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভেজে নেবো লাল লাল করে। মশলাটা করে রেখেছি ডিমের, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে এটাকে কষাবো। এবার বাকি মশলাটাও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু কসারি মেথি দিয়ে দেবো। আর মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। এবার একটু চিনি দিয়ে দেবো অল্প একটু। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আলু ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দিয়ে আর একটু কষিয়ে নেবো ভালো করে। এটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এবার এটাকে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। এবার ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে, আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো নামিয়ে পরে দেখাচ্ছি।